যে প্রচন্ড অসুস্থ, অভিজ্ঞ দিনদার বিবেকবান ডাক্তার বলেছে আপনি রোজা রাখলে আপনার এই রোগ প্রচন্ড আকারে বেড়ে যাবে, ক্ষতির আশঙ্কা, মৃত্যুরও আশঙ্কা, এরকম অতিশয় মারাত্মক ভয়ানক রোগ যার, তার জন্য ছাড় আছে। আও আলা সাফারিন, যে সফর করছে 48 মাইল অথবা তদূর্ধ্ব দূরে কোথাও যাচ্ছে, ওই সফর অবস্থায় ওই সময়ে তাকে ছাড় আছে রোজাটা ছেড়ে দেওয়ার। তো আল্লাহ তাআলা বললেন অতিশয় রুগ্ন অসুস্থ এবং সফর অবস্থায় 48 মাইল, বর্তমানে মনে করেন 78 থেকে 80 কিলোর কাছাকাছি, এই পথে যদি কেউ সফর করে তার জন্য ছাড় আছে। সে ইচ্ছে করলে এই রোজার হুকুম আল্লাহ যেটা ফরজ করলেন সেটা ছাড়তে পারবে। হ্যাঁ, তবে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাকে অন্য সময় হিসাব করে এই কয়টা রোজা কাজা করতে হবে। ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু, আল্লাহ বলেন একেবারে অতিশয় বৃদ্ধ, দুর্বল, অসুস্থ, অক্ষম, যে মানুষটা আর কোনোদিন সুস্থতা, সবল, সক্ষমতা ফিরে পাওয়ার আশা নাই, এতটাই অক্ষম দুর্বল হয়ে গেছে যে কোনোভাবেই সম্ভাবনা নাই আর স্বাভাবিক সুস্থতা ফিরে পাবে, রোজা রাখার মতো শক্তি আর পাবে মনে হয় না। বুঝেন নাই কথাটা? এই ব্যক্তির জন্য আল্লাহ বলেন তার জন্য ছাড় আছে। তার ছাড় কিভাবে? সে তো কাজা করলে হবে না, তত কাজা করলে অনে রাখতে পারে। কথা বুঝেন নাই? হে যদি পরে রাখতে হয় তো অনে রাখতে হয়, পরেই তো রাখবে, আর সম্ভাবনা নাই, এই সুস্থতার আসবেই না। তো তার জন্য কি ব্যবস্থা? আল্লাহ তাআলা বলেন ফিদিয়াতুম তুআমু মিসকিন, ওই ব্যক্তি প্রত্যেক রোজার বিনিময়ে ওই অতিশয় বৃদ্ধ, একেবারেই অক্ষম, দুর্বল ওই ব্যক্তি যার আর রোজা শক্তি ফিরে পাওয়ার আশা নাই, সে প্রত্যেকটি রোজার বিনিময়ে একটি ফিদিয়া দিবে, এটার বদলা দিবে আর কি। ফিদিয়া মানে বদলা। যেমন কোরআনে আছে ওই ইসমাইল আলাইহিস সালামের ফিদিয়া দিছে আল্লাহ, আরেকটা দুম্বা জান্নাত থেকে পাঠাইয়া। ওই যে জবাইয়ের ঘটনা আছে না, কোরবানির ঘটনা, আল্লাহ যখন কবুল করছে তো পরে ইসমাইল কি জবাই হইছে না? আল্লাহ বলছে ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি ফিদিয়া দিলাম, বদলা দিলাম আরেকটা কোরবানি দিয়া, মানে আরেকটা প্রাণী জবাই করে দিয়ে। তো আল্লাহ বলেন একেবারে অক্ষম, দুর্বল, অতিশয় বৃদ্ধ ব্যক্তি, সে তার জন্য ছাড় আছে। সে কি করবে? ফিদিয়া দিবে, বদলা দিবে, রোজার বদলা। কিভাবে? তো আমু মিসকিন, প্রত্যেকটি রোজার বিনিময়ে একজন মিসকিনকে এক ফিতরা, মানে রমজানের লাস্টে আমরা ফিতরা দেই না, এই ফিতরা যত এতটুকু পরিমাণ অথবা তার চাইতে বেশি, কমপক্ষে এতটুকু পরিমাণ টাকার খাবার তাকে খাইয়ে দিবে অথবা টাকা দিবে খাওয়ার জন্য। এইটা প্রতি রোজার বদলে একটা একটা ফিতরা পরিমাণ, 30 রোজা তো 30টা ফিতরা পরিমাণ টাকা বা খাবার তাকে দিবে এই ব্যক্তির জন্য, এতেই তার রোজার হুকুম আদায় হবে। ও আন তাসুম ফামান তাতাওয়া খাইরান ফাহুয়া খাইরুন লাহু। আল্লাহ বলেন, হ্যাঁ, কেউ যদি এক মিসকিনকে না খাওয়াইয়া তার চাইতে বেশি করে, আমার এক ফিতরা আইলো মনে করেন 100 টাকা, তা আমি 100 টাকা দিয়ে আর কি খাইবো বেচারা, 300 টাকাই দিলাম, ঠিক আছে, আমি একজনকে না, আমি তিনজনকে খাওয়াবো, অসুবিধা নাই। আল্লাহ বলছে যদি বেশি করে থাকে বান্দা, ফাহুয়া খাইরুন লাহু, সেটা তার জন্যই উত্তম, তার জন্যই নেকি। বেশি করলে নেকি বেশি হবে কিনা, কথা বলেন না কেন? তবে আল্লাহ তাআলা বলেন, যে কয়টা ছাড় দিলাম, এই সমস্ত ছাড়ের পরেও মূল বক্তব্য বান্দা শোনো, আমি আল্লাহ কি বুদ্ধি আসেনি হুজুর, কথা বুঝছেন কিনা? অসংখ্য মানুষ আপনার তো মনে করে এটা মানে আখেরাতটাকে হালকা মনে করে, এটা কিছুই না আর কি, হুজুররা দেখবে না বাপ, 200 টাকা 400 টাকা মূল কথা না। আমি বুঝাইতে চাচ্ছি জান্নাত হুজুরের বাপের সম্পত্তি না, ঠিক কিনা বলে? আমার ঈমান, আমার আমল। কোরআনে আল্লাহ বারবার বলছেন জাযাআম বিমা কানু ইয়ামালুন, জাযাআ উইফাকা। এইভাবে আল্লাহ কোরআনে বলছে আপনার জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। আল্লাহ কোরআনে বলছে, বান্দা তুমি যে আমল করেছিলে, তুমি যে আমল করেছিলে সেইটার বিনিময়ে আজকের এই জান্নাত, সেইটার বিনিময়ে আজকের এই জান্নাত, সেইটার বিনিময়ে আজকের এই জান্নাত। তোমার হিসাবের মাধ্যমে তোমার ফলাফল ভালো হয়েছে, এই জন্য তোমার এই জান্নাত। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ বলবে জান্নাতে বান্দা খাও, পান করো, কেন ধীরে সুস্থে খাও, ওই যে তুমি পেছনের জীবনে নেক আমল পাঠাইছো সেটার বিনিময়ে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ বলে হাসরের ময়দানে ফেরত পাবে প্রত্যেকটা মানুষ সে নিজে দুনিয়ায় থাকতে যা পাঠিয়েছিল তা। আল্লাহ বলে ওয়া নাকতুবু মা কাদ্দামু, তোমরা যা পাঠাচ্ছ দুনিয়া থেকে আমি আল্লাহ ফেরেশতা দিয়ে তা লিখাচ্ছি, তা লিখে রাখছি, হিসাব করতেছি, যোগ হবে বিয়োগ হবে, এরপরে হিসাব নিয়ে জান্নাত কিংবা জাহান্নাম হবে। 200 টাকা দিয়া না, সেজদা দিয়ে, গোলামি দিয়ে, গুনাহমুক্ত জিন্দেগি। বললেন শাহরু রমাদান। এই যে এরপরে না হুবহু শব্দটা, ও আচ্ছা আচ্ছা বান্দা অধৈর্য হয়ে গেছে, আরে বলতেছি তো শোনো, শাহরু রমাদান, রমজান মাস। আল্লাহ বলে এতক্ষণ যে কথা হইল, রোজা ফরজ করলাম, যদি বলি কোন মাসে? রমজান মাস। নির্দিষ্ট কয়েকদিন রোজা তোমাদের জন্য, যদি বলেন সেই দিনগুলো কখন? আল্লাহ বলে রমজান মাস। তার আগের দুই আয়াতের ব্যাখ্যা এই তৃতীয় আয়াত, শাহরু রমাদান, রমজান মাস। আল্লাহকে এবার যদি বলেন রমজান মাস, এই মাসেই কেন রোজা রাখতে হবে? কথা বলেন না কেন? আল্লাহ বলেন আমার 12টি মাসের মধ্যে এটা আমার সবচেয়ে স্পেশাল পছন্দের মাস। যদি বলেন এতটা পছন্দ হলো কেন আপনার? আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আল্লাহ বলে কারণ এই রমজান মাসেই আমি আমার শ্রেষ্ঠ কিতাব, আমার কালাম, আমার কোরআন নাজিল করলাম। হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এবার আল্লাহ বলে কোন কোরআন জানুনি? তোমাকে যে বললাম আমি রমজানে কোরআন নাজিল করেছি, সেই কোরআনটা কি? আল্লাহ বলেন হুদাল লিন-নাস, গোটা পৃথিবীর সমস্ত মানুষের হেদায়েত, আলোর পথ, চলার পথ, মঞ্জিল, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, এবং সুস্পষ্ট আলোকিত পথ, কোন লুকোচুরি, অগোছালো, অস্পষ্ট কিছু নাই, বরং একদম স্পষ্ট। ওয়াল ফুরকান, এবং এটা সেই কোরআন যেটা রমজানে নাজিল করেছি, সেটা হলো ফুরকান, সত্য মিথ্যা, আলো অন্ধকার, ন্যায় অন্যায়, যৌক্তিক অযৌক্তিক, জায়েজ নাজায়েজ, উচিত অনুচিত, হালাল হারাম, করণীয় বর্জনীয়, এই দুইটার পার্থক্যকারী জ্ঞান, এল পার্থক্যকারী কিতাব আল্লাহর কোরআন। এজন্য যুবক আবারও বলি, বাবা আপনাদেরকেও বলি, এই মুসলমান, সাফ পরিষ্কার বললাম, কোরআন যে পড়ে নাই, কোরআন যে ছুঁয়ে দেখে নাই, কোরআন থেকে যে জ্ঞান অর্জন করে নাই, সে আলো চেনে না, অন্ধকারও চেনে না, সে সত্যও চেনে না, মিথ্যাও চেনে না, সে যৌক্তিকও চেনে না, অযৌক্তিকও চেনে না, সে হালাল চেনে না, হারাম চেনে না, সে ন্যায় চেনে না, অন্যায় চেনে না, বরং তাদের বুদ্ধি বিবেচনায় যেটা ভালো সেটাই ভালো, তাদের বুদ্ধি বিবেচনায় যেটা খারাপ সেটা খারাপ। মানুষের বুদ্ধি বিবেচনা সত্য মিথ্যা নির্ধারণ করতে পারে না, পারে।
যারা নিজের বুদ্ধির উপরে সিদ্ধান্ত নিয়ে চলছে, তারা হাজারো বিশৃঙ্খলা এই সমাজ, এই দেশ, এই জাতির মধ্যে তৈরি করছে। আজকের পৃথিবীতে সুদকে এই ব্যাংকিং বলেন, অফিসিয়াল বলেন, কর্মক্ষেত্রে বলেন, বাজার ব্যবসাতে বলেন, পৃথিবীর সমস্ত উৎপাদন ফ্যাক্টরি মিলে বলেন, যতভাবেই হোক সুদ, ইন্টারেস্ট, এটাকে যত রকমেই।